আপনার মোবাইলে সমস্ত পাসওয়ার্ড অন্য কেউ জানার আগে আপনার মোবাইলে তিনটা কাজ করুন, আপনার মোবাইলে তিনটা সেটিং করুন। কিভাবে করবেন চলুন দেখিয়ে দেব, শিখিয়ে দেব। ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখুন, পরবর্তীতে নিশ্চয়ই কাজে লাগবে।
আপনার মোবাইলে সমস্ত পাসওয়ার্ড অন্য কেউ জানার আগে আপনি আপনার মোবাইলে তিনটা সেটিং অবশ্যই করবেন, অবশ্যই করে নেবেন। তার জন্য শুরুতে আপনাকে যেতে হবে ক্রোমে। এখান থেকে ডান দিকে থ্রি ডট পাবেন, এখান থেকে দেখতে পাবেন সেটিং, সেটিং এ ট্যাপ করবেন। তারপর এখানে দেখতে পাবেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার, এখান থেকে নিচে দেখতে পাবেন সেটিং, সেটিং এ ট্যাপ করবেন। এখানে দেখতে পাচ্ছেন অফার টু সেভ পাসওয়ার্ড, এই অপশনটাকে আপনার অফ করে রাখতে হবে। এই অপশনটা অফ করে রাখলে আপনি যখন কোনো পাসওয়ার্ড মোবাইলে ব্যবহার করবেন বা অনলাইন পেমেন্ট করবেন তখন কোনো ধরনের পাসওয়ার্ড আপনার মোবাইলে সেভ থাকবে না। দ্বিতীয় অপশনটা দেখতে পাচ্ছেন অটোমেটিক ক্রিয়েট পাস কি। অনেক সময় আমাদের অটোমেটিক কিন্তু পাস কি হয়ে যায়, পাসওয়ার্ডগুলো সেভ হয়ে যায়, যার ফলে পাসওয়ার্ড অন্য কেউ জানার চান্স অনেক বেশি থাকে। দুই নম্বর অপশনটাকে অফ করে রাখতে। তারপর এখানে দেখতে পাচ্ছেন অটো সাইন ইন, এই অটো সাইন ইন অপশনটাকে অফ করে রাখতে হবে। আপনার কোনো ধরনের পাসওয়ার্ড হ্যাক হবে না, কোনো ধরনের পাসওয়ার্ড কেউ নিতে পারবে না। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখুন, নিশ্চয়ই কাজে লাগবে। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিন।